নমস্কার বন্ধুরা, সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। বন্ধুরা, আজ বানাবো ঢাকাই পরোটা। ঢাকাই পরোটা কিন্তু কম বেশি সকলেই খেতে ভালোবাসে। আর এই পরোটাটা আপনারা হয়তো ভাবছেন বানানো ভীষণই কঠিন। না বন্ধুরা, একদমই কঠিন নয়। এই পরোটাটা বানানো যদি আপনারা একবার শিখে ফেলেন, খুব সহজেই বাড়িতে বানাতে পারবেন। আপনাদের যখন ইচ্ছা হবে তখনই বানিয়ে খেতে পারবেন। বাড়িতে আপন প্রিয়জনেরা এলেও এই পরোটাটা বানিয়ে দিতে পারবেন, খুব খুব ভালো লাগবে। তো বন্ধুরা, এখানে আমি একটা কাপ নিয়েছি। এই কাপে দুই কাপ ময়দা নেবো আর সেই ময়দা দিয়েই বানাবো ঢাকাই পরোটা। তো আগে থেকেই কিন্তু আমি ময়দা চেলে রেখেছি। দুই কাপ নিয়ে নিয়েছি ময়দা। ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দু চামচ মতো সাদা তেল। এবার এই সরাসরি ময়দার মধ্যে জল দিয়ে আমি মেখে নেব। কোনো ময়াম দিতে হবে না, অল্প একটু তেল আর পরিমাণ মতো লবণ দিয়ে এইভাবে জল দিয়ে মেখে নিলেই হবে। তো বন্ধুরা, ময়দা আমার মাখা হয়ে গেছে। আর এই রকম করে রাখতে হবে, খুব বেশি পাতলা বা খুব বেশি শক্ত করলে কিন্তু হবে না, নরম বেশি করলে হবে না, এরকমই রাখতে হবে। এবার ঢাকা চাপা দিয়ে এটা দশ মিনিট আমি রেখে দেব। তো বন্ধুরা, এই ঢাকাই পরোটার সঙ্গে আমি একটা আলুর তরকারি বানাবো। এই তরকারিটা কিন্তু একদমই নিরামিষ বানাবো। দেখুন, ছোট ছোট করে আলু কেটে নিয়েছি, আগে থেকেই কিন্তু আমি আলুগুলো কেটে নিয়েছি খুব সুন্দর করে ছোট ছোট করে। এই আলু দিয়ে একদম নিরামিষ একটা সাদা মাটা তরকারি বানাবো। খুব বেশি মশলাও দেবো না, খুব কম মশলার এই তরকারিটা বানাবো। তো বন্ধুরা, উনুন জ্বেলে দিয়েছি, বসিয়ে দিচ্ছি কড়া। কড়া গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। কড়া গরম হয়ে গেছে, কড়াতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কালো জিরে, একটা শুকনো লঙ্কা কেটে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। তো বন্ধুরা, ফোড়ন থেকে খুব সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। তো বন্ধুরা, তেলের মধ্যে আলুগুলোকে কিছুক্ষণ খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের টমেটো কুচি, দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব আলুর সঙ্গে দিয়ে।
এই পর্যায়ে দিয়ে দিচ্ছি একটু ঝাল লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন। আর দিয়ে দিচ্ছি একটু আদা বাটা। এই সব উপকরণ দিয়ে খুব ভালোভাবে আলুটাকে আমি কষিয়ে নেব। মশলার সঙ্গে আলুটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। বন্ধুরা, এই অল্প মশলার আলুর তরকারিটা কিন্তু খুব সুন্দর লাগে, রুটি পরোটার সঙ্গে কিন্তু একদম পুরো জমে যায়। তো এই পর্যায়ে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। এটা আমি খুব বেশি ঘন ঘন করব না, একটু হালকা পাতলা ঝোল করব। পরোটার সঙ্গে কিন্তু দারুণ খেতে লাগবে। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার আমি পাঁচ মিনিট ঢাকা চাপা দিয়ে ভালো করে রান্না করে নেব এটাকে। তো বন্ধুরা, পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলছি। তো পাঁচ মিনিট ঢাকা চাপা দিয়ে আমি রান্না করে নিয়েছি। দেখবো আলুগুলো সিদ্ধ হয়েছে নাকি। তো আলুগুলো সুন্দরভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। একটু এইভাবে খুন্তি দিয়ে ঘেঁটে দিচ্ছি যাতে ঝোলটা খুব পাতলা না হয়, একটু গাঢ় গাঢ় হলে খেতে ভালো লাগবে। দেখুন তরকারিটা কিন্তু খুব সুন্দর হয়েছে। দেখতে যতটা সুন্দর হয়েছে, এই কম মশলার নিরামিষ আলুর তরকারিটা খেতেও কিন্তু ঠিক ততটাই সুন্দর হয়। এই পর্যায়ে দিয়ে দেবো একটু চিনি। চিনি দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এই আলুর তরকারিটা আমার হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, দশ মিনিট ময়দাটা রেস্টে রেখেছিলাম, দেখুন কতটা নরম হয়েছে। আরও কিছুক্ষণ আমি ময়দাটাকে মেখে নেব। ময়দাটা মেখে নিয়ে আমি লেচি কেটে নিচ্ছি। লেচিটা আপনারা আপনাদের মাপ মতনই কাটবেন, আমি এই সাইজের কেটে নিচ্ছি। তো বন্ধুরা, সব কটা লেচি কেটে কিন্তু আমি গোল করে নিয়েছি। এবার এই লেচিগুলো আমি বেটে বেলে নেব রুটির মাপে। তো এখানে আমি তেল দিয়ে বেলে নিচ্ছি। এখানটা এইখানটা একদম এবার। তো বন্ধুরা, এখানে আমি দেড় চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি আর দিয়ে দিচ্ছি তিন চামচ সাদা তেল। এই কর্নফ্লাওয়ার আর সাদা তেলের একটা খুব সুন্দর পেস্ট বানিয়ে নেব।
এবার এই পেস্টটা আমি রুটির মধ্যে দিচ্ছি কিছুটা পরিমাণ, দিয়ে খুব ভালোভাবে রুটির চারিদিকে লাগিয়ে দিচ্ছি। এবার এই রুটির মাঝখান থেকে আমি কেটে নিচ্ছি, দিয়ে এইভাবে হালকা করে ধরে এইভাবে একটা সুন্দর ভাঁজ দিয়ে নেব। এবার এই সাইডটা তুলে এই মাঝখানে দিয়ে দিচ্ছি। এবার এই সব সাইডগুলো একসঙ্গে ধরে খুব ভালোভাবে এইভাবে মুড়ে নেব। দেখুন খুব ভালোভাবে মুড়ে নিয়েছি। এইভাবে একটু হাত দিয়ে পেস্ট করে নেব। এবারে এই মাঝখান থেকে আমি কেটে নেব। মাঝখানটা আমি কেটে নিয়েছি। এইভাবে এবার হাত দিয়ে আমি চাপ দিয়ে দিয়ে পরোটার মতো তৈরি করে নেব। আমি এখানে বেলবো না, আপনারা কিন্তু বেলতেও পারেন। তো বন্ধুরা, একটা পরোটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এবার এই পরোটাটা আমি তেলে ছেড়ে দেবো। আর দেখুন কতটা সুন্দর লেয়ার পড়েছে। আর আগে থেকে এদিকে আমি সাদা তেল কড়াতে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পরোটাটা। এভাবে তেল ছড়িয়ে ছড়িয়ে ভেজে নেব। তো বন্ধুরা দেখুন পরোটাগুলো কত সুন্দর হয়েছে। দেখুন এইভাবে কিন্তু আমি সমস্ত কটা পরোটা বেলে নিয়ে এইভাবে তেলে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। আর এই পরোটাটা একটাই বিশেষত্ব হলো বন্ধুরা, এই মাঝখানে দেখেছেন কতটা সুন্দর ফুটো, একটু ডিজাইন মতো। আর এই পরোটাটা ওপর থেকে কিন্তু খাস্তা হয়, ভেতরে যেমন আমরা পরোটা খাই নরম, ঠিক তেমনই হয়। এই তো বন্ধুরা একইভাবে সমস্ত কটা পরোটা ভালো করে বেলে নিয়ে আমি তেলে ভেজে নেব।
তো বন্ধুরা দেখছেন কত সুন্দর হয়েছে পরোটাগুলো। এই পরোটা দিয়ে কিন্তু এই আলুর তরকারিটা পুরো জমে যাবে। তো বন্ধুরা, লতিকার রান্নাঘরে আজকের রেসিপি এই পর্যন্তই। আবারও দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। আর আপনারা আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য, ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, বাই বাই।